আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য আরও একটা শার্টের মধ্যে নিয়ে আসছি, লং শার্ট, হাতা ফোল্ড সিস্টেম। সবগুলোর হাতা ফোল্ড করা যাবে, একটু কাছে না দেখা, ঠিক আছে? এই যে সবগুলোর হাতা ফোল্ড করা যাবে, ভিতরে ফিতা দেওয়া আছে আর ফুল ওপেন করা যাবে, সাইডে পকেট আছে। পকেটগুলো পেয়ে যাবেন কাসান, একদম ম্যাচিং কালারের কাপড় দিয়ে পকেটগুলো পেয়ে যাবেন। অনেকে পকেট দিলেও ডিফারেন্স কাপড়ের দেয়, আমি কোনো ডিফারেন্স রাখি নেই। এগুলো 100% চায়না লিলেন কাপড়, খুবই সুন্দর কালার, প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এগুলো, ঠিক আছে? এই কালারগুলো দেখেন, একেবারে আনকমন কালার, প্রাইস একদম আপনাদের হাতের নাগালে থাকছে। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন আপুরা, ঠিক আছে? প্রাইস একেবারে কম, আমাদের পাইকারি দোকান, আমরা পাইকারিতে সেল করে থাকি। প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকায় খুবই সুন্দর একটা শার্ট পেয়ে যাচ্ছেন। সাইজ হবে 40 থেকে 38 থেকে, সরি, 38 থেকে 48 পর্যন্ত, 38 থেকে 48 পর্যন্ত যে কোনো সাইজ পেয়ে যাবেন আপনারা। এই যে আরও একটা কালার দেখেন, এগুলোর মধ্যে আটটা কালার, মাত্র 500 টাকা, সরি, মাত্র 500 টাকায় নতুন নতুন কালেকশন আমার কাছে সব। আমাদের শপটা একেবারেই নতুন, আমাদের পেজটাও নতুন। আমাদের কাছে খুবই কম দামে খুবই ভালো মানের কিছু ড্রেস পাবেন অলওয়েজ, ঠিক আছে? আমাদের নিজেদের কারখানা, নিজেরা প্রস্তুত করি, এই জন্য খুবই কম দামে পাবেন, আর মাত্র 500 টাকায়। দেখেন কালারগুলো দেখেন, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, বা ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, ঠিক আছে? সাইজ যে কোনো সাইজ দেওয়া যাবে, যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে বা আমাদের মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন, আপনাদের যোগাযোগের রিপ্লাই দেওয়া হবে, ঠিক আছে? জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন আর ঠিকানা লিখে দিবেন, আমরা পাঠিয়ে দিব। এখানে প্রতারিত হওয়ার কিছু নাই, আমাদের কাছে ভালো ভালো মাল পাবেন। আমরা নতুন চালু করেছি, আমরা একেবারেই নতুন, এবং কি নতুন হিসাবে আপনাদেরকে খুব ভালো সার্ভিস দিচ্ছি আমরা, ঠিক আছে? আমরা চাই দোকানে ব্যবসা করার জন্য, আমরা কারোর সাথে চিটারি বাটপারি করতে চাই না। খুবই ভালো মাল পাবেন। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ভিডিওর ঠিকানাটা, আমাদের দোকানের ঠিকানাটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আমাদের শোরুমে এসেও আমাদের এই প্রোডাক্টসগুলো কালেকশন করতে পারবেন, আপনারা নিতে পারবেন। ভিডিওর ঠিকানাটা দিয়ে দিচ্ছি আমি।